ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনে নির্বাচন কমিশনকে আঠাশ দফা প্রস্তাব দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। বুধবার নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে এসব প্রস্তাবনা তুলে ধরে জামাতের প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আযাদ জানান, গণভোট অনুষ্ঠিত হলে জুলাই সনদের আদেশ সহজভাবে কার্যকর হবে, কিন্তু একই দিনে গণভোট হলে এই ভোট অপেক্ষণযোগ্য হয়ে যাবে।
বলে আমরা আমরা সরকারকে এই দাবিটা আগামীকাল ফর্মালি স্মারকলিপি প্রদান করার মধ্যে দিয়ে জানাবো। আগামীকাল সকাল এগারোটায় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা লিখিতভাবে তা তুলে ধরবো। এই জন্য আমাদের দাবি আগের মতোই একেবারেই সুস্পষ্ট, গণভোট যেন অবশ্যই নির্বাচনের আগে হয় এবং পৃথক দিবসে হয়।
জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি করার আহ্বান জানিয়ে আটটি সমমনা দলের সঙ্গে হওয়া ঐক্যকে জোট নয় বরং যুগপৎ আন্দোলন বলেও মন্তব্য করেন জামাতের এই নেতা।
আমরা বারবার যে কথাটা বলে আসছি, আমরা আটটি দল একত্রিত হয়েছি সংস্কার এবং আগামী নির্বাচনের একটি সুন্দর পরিবেশ এবং নির্বাচনী আইন সংস্কারও এর মধ্যে আছে।
বৈঠকে প্রবাসীদের ভোট নিয়েও সংশয় প্রকাশ করেছে জামাত। নাইমুল ইসলাম, VOD Bangla, ঢাকা।